হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করবো যে মার্কেট প্লেসের বাইরে কীভাবে Client খুঁজবেন। অনেকে মার্কেট প্লেসে কাজ করেন, কিন্তু মার্কেট প্লেসে অনেক সময় দেখা যায় কম্পিটিশন বেশি, সেই সময় দেখা যায় যে আপনার হয়তো বা কাজ কম, সেই সময় আপনি ট্রাই করেন যে আউটরিচ করতে, বাট আমরা অনেকেই জানি না যে সঠিক নিয়মে কীভাবে আউটরিচ করতে হয়, যেটা করলে মোটামুটি বেনিফিটেড হবেন। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার ওয়ান হচ্ছে নিজের নেটওয়ার্ক ব্যবহার করা। নিজের নেটওয়ার্ক ব্যবহার করা বলতে আপনার আশেপাশে বা আপনার যত ভাই অথবা আত্মীয় স্বজন রয়েছে তাদের অবশ্যই কোনো না কোনো বিজনেস রয়েছে। তো আপনি একটু খোঁজ নিলে দেখতে পারবেন যে তাদের বিজনেসে অবশ্যই কোনো ভিডিও এডিটিং সার্ভিস প্রয়োজন পড়বে। বর্তমানে যেহেতু ভিডিও মার্কেটিং বেশি চলে, তো that's why দেখা যাবে যে আপনি যদি তাকে কনফিডেন্স করতে পারেন, তাকে বুঝাতে পারেন যে আপনার বিজনেসের জন্য এই ভিডিওটি ইম্প্যাক্ট করবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সে আপনাকে ইজিলি হায়ার করে ফেলবে অ্যান্ড এটা খুব কম একটা রেটে আপনি করে দিতে পারেন ফার্স্ট অবস্থায়। সো এটা সরাসরি কীভাবে করবেন, এটা হচ্ছে আপনার রিলেটিভের যার বিজনেস রয়েছে তার সাথে আপনি অবশ্যই ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন এবং ডাইরেক্ট কন্ট্যাক্ট করার পর তাকে তার যে ভ্যালুটা রয়েছে সেই জিনিসটা বোঝাতে হবে। সে যদি ভিডিও ইউজ করে তাহলে তার তার বিজনেসটা কতটুকু অগ্রসর হতে পারে সেই জিনিসগুলো আপনাকে ক্লিয়ারিফাই করতে হবে, তাহলে সে ইন্টারেস্টেড হবে অন্তত একটা ভিডিও নিয়ে কাজ করার জন্য। অনেকেই ভাবেন যে পরিচিত লোকদের কাছে প্রমোট করতে গেলে লজ্জা লাগে, কিন্তু বাস্তবে প্রায় নেটওয়ার্কের মাধ্যমে পঞ্চাশ পার্সেন্ট Client আসে। নাম্বার টু, সোশ্যাল মিডিয়া ও LinkedIn। আজকাল সোশ্যাল মিডিয়া খুব বেশি শক্তিশালী একটা নেটওয়ার্ক। আপনি যদি দুই হাজার পঁচিশে লিভ করতেছেন আর আর আপনি যেহেতু ফ্রিল্যান্স ভিডিও এডিটর, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক, LinkedIn, ইনস্টা এগুলোতে অ্যাকাউন্ট থাকবেই। এই সকল অ্যাকাউন্টগুলোতে নিজের যতগুলো কাজ রয়েছে সবগুলোর স্যাম্পল আপনি ওই জায়গায় আপলোড করতে পারেন। অ্যান্ড আমরা অনেকেই জানি যে LinkedIn হচ্ছে একদম বেস্ট একটা মাধ্যম যেখানে আমরা আমাদের কাজ পেতে পারি। সেখানে রিমোট জবও খুব ভালো রেটের পাওয়া যায়। তবে হতে হবে যে আপনার প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল, যেন কোনো Client আসলে সেই জায়গায় দেখতে পারে যে আপনার প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল রয়েছে এবং সে বুঝতে পারে যে আপনি একজন প্রফেশনাল লোক। এখন এই কাজটা কীভাবে করতে পারেন, আপনি যদি একজন ভিডিও এডিটর হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি বিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে কোনো রিল বিফোর এবং আফটার করে সেই জায়গায় পোস্ট করতে পারেন, তাহলে Client বুঝতে পারবে যে বিফোরে র ফুটেজে এটা কেমন ছিল অ্যান্ড আফটার আপনি এডিটিং করে এটা কতটুকু ইমপ্রুভ করতে পেরেছেন। তাহলে সে ইজিলি সিদ্ধান্ত নিতে পারবে যে তার কাজের জন্য আপনি পারফেক্ট কিনা। যখন আপনি ভিডিওগুলো আপলোড দিবেন, সেখানে আপলোড দেওয়ার পরে ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করবেন, যেমন hashtag freelancer, hashtag video editing, hashtag video editor, এই জিনিসগুলো সেখানে হ্যাশট্যাগ হিসেবে ইউজ করতে পারেন। নাম্বার থ্রি, কোল্ড আউটরিচ করেন। সবচেয়ে সেরা এবং হাই পেইং Client ম্যাক্সিমাম টাইমে মার্কেট প্লেসে পাবেন না। তাদের সাথে যদি আপনি ডাইরেক্ট আউটরিচ করতে পারেন তাহলে সেই ধরনের Client কে পাওয়া অনেকটাই সুবিধা হবে। এখন ঘটনা হচ্ছে আপনি ডাইরেক্ট আউটরিচ কিভাবে করবেন, আপনার নিশ অনুযায়ী টার্গেট অডিয়েন্স খুঁজে বের করতে হবে এবং সেটা আপনার লিঙ্কডইনও করতে পারবেন, সেটা ইউটিউবেও করতে পারবেন, সেটা ইনস্টাতেও করতে পারবেন এবং ফেসবুকেও খুব ইজিলি এটা করতে পারবেন। তাদের ইমেল বা ইনবক্সে খুব নম্র ভদ্রভাবে তাদের প্রপোজাল পাঠাতে পারেন। তাদের কোনো কাজকে তুলে সেটাকেও আবার রিএডিট করে আপনি তাদেরকে দিতে পারেন স্যাম্পল হিসেবে যে দেখুন আপনার এই কাজটি যদি আমরা এইভাবে করতাম তাহলে হয়তো বা আরো বেটার লাগতো। এতে ইমপ্রেস হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। তো that's why দেখা যায় যদি আপনি এইভাবে Client কে অ্যাপ্রোচ করতে পারেন তাহলে Client সেই ক্ষেত্রে হইতে পারে যে হাই পেইং Client গুলো আপনাকে অর্ডার খুব ইজিলি দিয়ে দিচ্ছে। Number four, প্রোফাইল এবং টেস্টিমোনিয়াল তৈরি করা। ক্লায়েন্টরা সবসময় চায় আগে কাজের প্রমাণ, তাই প্রথমেই পোর্টফোলিও বা ছোট ওয়েবসাইট আপনাকে বানাতে হবে। আগের কাজের ভিডিও বিফোর আফটার বা স্ক্রিনশট দেখান। যদি কোনো নতুন ক্লায়েন্ট আসে তাহলে তার কাছে টেস্টিমোনিয়াল চান, এটা আপনার ক্রেডিবিলিটি বাড়াবে। তো দেখা গেল ফ্রিল্যান্স মার্কেটপ্লেস ছাড়াও ক্লায়েন্ট পাওয়ার জন্য আরো বেশ কিছু সহজ উপায় রয়েছে। মূল কথা হচ্ছে নিজের নেটওয়ার্ক ব্যবহার করো, সোশ্যাল মিডিয়া প্রমোট করো, কোল্ড আউটরিচ করো, পোর্টফোলিও অ্যান্ড টেস্টিমোনিয়ালস তৈরি করো। আপনি যদি আজ থেকে এই পদ্ধতিগুলো ফলো করেন তাহলে অতি শীঘ্রই আপনি হয়তো বা আপনার ফার্স্ট অর্ডারটি পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামতটিকে নিচে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।